আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? শুক্র এবং শনিবার ছুটির দিন হওয়ার কারণে রিলেটিভের সাথে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য আমরা সপরিবারে বাসা থেকে বের হয়েছি। তার উপর আরেকটা আকর্ষণের বিষয় হইল, আমরা যে ভাইয়া এবং আপুর সাথে এবং তাদের বাবুর সাথে দেখা করতে যাইতেছি, তারা রিসেন্টলি ইউএসএ থেকে আসছে। তো অনেক দিন যাবৎ তাদের সাথে কোনো দেখা সাক্ষাৎ নাই, অনেকদিন পরে দেখা হচ্ছে, এই জন্য আমাদের এবং তাদের মাঝখানে খুব বিপুল আগ্রহ ছিল। তো গাইস, তাদের বাসায় গিয়ে খুব বেশি টাইম স্পেন্ড না করে তাদের যে ছোট্ট সোনামণি অর্থাৎ আমাদের বড় রাজকন্যা তাকে নিয়ে এবং আমার ছোট রাজকন্যা মানে আমার মেয়েকে নিয়ে আমি এবং আমার ওয়াইফ পাশেই একটা সুন্দর পার্ক ছিল, সেখানে ঘোরার জন্য বের হয়ে গেলাম। আবিরা, ওরে বাবা ওরে বাবা, আসো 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 মামুনি, তুমি ঘুরতেছো? আবিরা ওই যে খুব পছন্দ করে, এই যে মাম্মা। তো গাইজ, আপনারা অলরেডি আমাদের এই ছোট্ট রাজকন্যার নাম জেনে ফেলেছেন। ওর নাম হচ্ছে খুব সুইট একটা নাম, আবিরা। তো ও হচ্ছে আসলে ইউএসএ থেকে আসার পরে ম্যাক্সিমাম টাইম বাসায় এবং রিলেটিভদের বাসায় দৌড়াদৌড়ি করতে করতে একটু হাঁপিয়ে উঠেছিল। তো যখনই ও বাসার কাছে পার্কে আসে তখন খুব রিফ্রেশ মাইন্ডে, চিয়ারফুল মাইন্ডে থাকে। আর এই জন্য আমরাও হয়েছে গিয়ে বাসায় খুব বেশি সময় স্পেন্ড না করে আবিরাকে নিয়ে চলে আসছিলাম এই সুন্দর পার্কে। তো পার্কটা আসলেই সুন্দর ছিল গাইস। আর আমার যে ছোট্ট বাবুটা আছে, আমার বাবুও হচ্ছে এই পার্কটা খুব এনজয় করতেছিল, এখানকার যে রাইডগুলো আছে। তো ও তো আসলে অনেক বেশি ছোট, এই জন্য হয়তো ওর বহিঃপ্রকাশটা কম ছিল। আর আবিরা হচ্ছে গিয়ে খুব বেছে বেছে ওর পছন্দের কিছু রাইডে উঠতেছিল। তো আমার কাছে বিষয়টা খুব ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে আমার টুইন বেবি নিয়ে হয়তো কোথাও ঘুরতে আসছি, ওদের মা ওদের সাথে আছে, পাশাপাশি আমি আছি, মানে ফিলিংসটা একটু ডিফারেন্ট ছিল। অবশ্য আলহামদুলিল্লাহ আমার ছোট্ট সুন্দর একটা বেবি আছে অলরেডি। পাশাপাশি হচ্ছে আমার এই বেবিকেও মনে হচ্ছিল যে আমারই বেবি এবং আমার টুইন বেবি, তো সেই ফিলিংসটা অলরেডি নিয়ে নিলাম গাইস। আর আমার বাবুটা হচ্ছে আপনাদেরকে একটু আগে বললাম যে একদমই ছোট, তো ও ঠিকঠাক করে হাঁটতে পারে না আসলে, তো এই জন্য ওকে হাঁটানোর জন্য একটু চেষ্টা করতেছিলাম। আর এদিকে আবিরাকে নিয়ে তার খালামণি একের পর এক রাইডে ট্রাই করতেছিল। এই রাইডটা ওর খুব বেশি পছন্দ, যার ফলে হচ্ছে কি ওর আন্টি যখন হাঁপায়ে গেছে তখন আমি আবার কিছুক্ষণ ট্রাই করতেছিলাম রাইডটাতে উঠানোর জন্য। খুবই চঞ্চল প্রকৃতির ছিল আবিরা এই সময়ে। তো নর্মালি যেটা হয় যে আসলে বাচ্চারা একটু হ্যাপি মুডে থাকলে তখন খুব চঞ্চল হয়ে যায়। তো আমিও বারবার ওকে একই রাইডে স্লাইড করাচ্ছিলাম। তো আর এই রাইডটাও খুব বেশি পছন্দ করতেছিল। এরপর আমরা চলে গেলাম আরেকটা রাইডে এবং ফাইনালি যেটা হলো যে আবিরা ততক্ষণে আমার খুব ক্লোজ হয়ে গেল। এটাই ওর সাথে আমার ফার্স্ট মিটিং ছিল, এর আগে ওর সামনাসামনি ওর সাথে আমার কখনো দেখা হয়নি। তো এরপরে হচ্ছে গিয়ে ওকে কাঁধে তুলে নিলাম এবং যখন ঘোড়ায় চড়ানোর মতো একটা ফিলিংস দিলাম, তো তখন এই বিষয়টা আবিরা খুব বেশি এনজয় করতেছিল এবং ও বারবার, মজার বিষয় হচ্ছে, আমার কানে হাত দিতেছিল। তো হচ্ছে গিয়ে আর কি কান ধরে ও ঘোড়ায় রাইড করতেছে, এরকম একটা ব্যাপার ছিল। তো যাই হোক গাইস, ওভারঅল খুব সুন্দর একটা সময় কাটছিল। Thanks for watching.